গাইজ অনেক টাইম ওয়েট করলাম, কিন্তু আমার ফ্রেন্ড রিকোয়েস্টের প্লেয়ার তারা মানে কাস্টমে গেলে অফলাইন হয়ে যায়, কাস্টম আমার সাথে খেলে না। তো এখন মানে আমি ভাবলাম কি খেলবো, কাস্টম তো খেলতে পারলাম না, কি খেলা যায় দেখি, ওয়ান ট্যাপ মানে খেলবো, তাই জন্য দেখি ক্রাফটল্যান্ড খেলে। গাইজ এখানে ক্রাফটল্যান্ড স্টার্ট করে ফেললাম, দেখি কি হয়।
Free Fire India is set.
তার গাইজ গান কিনে নেই। MP40 কোথায়? মারতে হবে গাইজ। মেয়ে এসেছে নাকি? মিস দেখতে পাচ্ছ মেয়ে এসেছে। গাইজ মেয়ে এসেছে। গাইজ খালি ব্যাগ না দিয়ে দে, কারণ ব্যাগ দিয়ে দিলে তো শেষ। এরকম মিস এসেছে। আমি অনেকদিন ফেমাস দিয়ে খেলেছি গাইজ, আজকে এই জন্য এক্সিমেট দিয়ে খেলছি, কারণ গাইজ কি করবো আজকে মানে ওয়ান ট্যাপ মারার ইচ্ছেই করছে, তো এটা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে এখন ড্রাগন আপ দিয়ে মারবো, না এত ডিজায়ার দিয়ে।
নেই। এই দেখো দূর থেকে আমাকে মারছে মিস। দেখি এখন মুভমেন্ট দেখাচ্ছে, এখন প্রোনেস এসে গেছে নাকি? দাঁড়াও আমার প্রোনেস দেখিয়ে দিই। আরে টিম আপ করছে, আরে গাইস টিম আপ করছে, তো ওকে আর মারা যাবে না। যদি মানে গাদ্দারি করে ফেলে তাহলে তো গেল। ললিমো দেখিয়ে গাদ্দারি দেখাচ্ছে, তুই ললিমোর কেন দেখাচ্ছিস? ও ললিমোর দেখাচ্ছে গাইস, তাই জন্য মারছি। ও কিন্তু গাদ্দারি দেখাচ্ছে, ললিমোর দেখিয়েছে। যদি গাইস ললিমোর দেখাতো না তাহলে মারতাম না, কিন্তু ও আমাকে ললিমোর দেখাচ্ছে। মানে মেরে খেয়ে আমাকে মানে ইয়ে দেখাচ্ছে, ললিমোর দেখাচ্ছে, টিম আপ করে ললিমোর দেখাচ্ছে, বুঝলা গাইস। তো আমাকে মারার জন্য বিশ্বাস থাকবে না, ও তাড়াতাড়ি ডিমের কত এইচপিতে বেঁচেছিলাম তোমরা দেখতেই পাচ্ছ।
That helped me work up my appetite.
শেষ,
Mukbang time!
মনে হচ্ছে ম্যাচ থেকে মনে হয় ব্যাগ দিয়ে দিচ্ছে। তো গাইজ এই মিস এসেছিল। তো গাইজ এই ছিল আজকে ছোট্ট ভিডিও, ভিডিওটি লাইক করে দেবেন।